আসসালামু আলাইকুম, ফটোশপ টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি রায়হান। যারা গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন তাদের অবশ্যই ফটোশপ সফটওয়্যারটি সম্পর্কে জানতে হবে। ফটোশপের অনেক ভার্সন আছে এবং প্রতিটি ভার্সনই আপডেট হয়, কিন্তু ফটোশপের কিছু কিছু টুলসের কাজ সব ভার্সনে একই থাকে। আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী ফটোশপ সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। তবে আমি ফটোশপের 2020 ভার্সনটি ব্যবহার করে দেখাবো। তো কথা না বেরিয়ে চলেন শুরু করি।
প্রথমে ফটোশপটা ওপেন করে নেই। ফটোশপ ওপেন করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। প্রথম ক্লাসে এই পুরো ইন্টারফেস নিয়ে আলোচনা করব। তো প্রথমে যদি আমরা লক্ষ্য করি, উপরে যে বারটি এটাকে বলা হয় Menu Bar, নিচের যে বারটি এটাকে বলা হয় Option Bar, আর এই পাশে রয়েছে টুল বার। প্রতিটি টুলে বিভিন্ন ধরনের অপশন রয়েছে যা আমরা এখানে দেখতে পাবো। আর এই পাশে রয়েছে প্যানেল। প্যানেলে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। প্যানেলে কোনো একটা অপশনের যদি প্রয়োজন হয় তাহলে উইন্ডো মেনু থেকে নিয়ে আসা যাবে। যেমন আমার ব্রাশের প্রয়োজন হলে আমরা এখান থেকে ব্রাশ নিয়ে আসতে পারি। আমাদের যদি লেয়ার প্রয়োজন তাহলে আমরা এখান থেকে লেয়ার নিয়ে আসতে পারি। এভাবে আমাদের প্রয়োজন মতো আমরা আমাদের অপশনগুলো নিয়ে আসতে পারবো। আবার আগের অবস্থায় ফিরে পেতে রিসেট করে নেওয়া যাবে। রিসেট অপশনে ক্লিক করলে আগের মতো হয়ে যাবে। এবার একটি নতুন ডিজাইন করতে হলে ফাইল মেনুতে গিয়ে নিউ, একটা পপ আপ শো হবে। এখানে ডিজাইনের নাম, উইথ হাইট। উইথ হাইট বলতে বোঝায় লম্বা বা চওড়া। আমরা 1920 বা 1080 ব্যবহার করতে পারি। এটা ফুল রেজুলেশন, ফুল এইচডি হিসাবে ধরা হয়। আর এই পাশে রয়েছে পিক্সেল। পিক্সেল হচ্ছে পরিমাপের একক। আমরা ডিসপ্লেতে কোনো একটা ক্লিক করলে যেই বিন্দুটা সৃষ্টি হয় ওইটাই কি আমরা পিক্সেল ধরি। আপনারা ইঞ্চিতে চাইলেও কাজ করতে পারেন। নিচে আমরা দেখতে পাচ্ছি অরিয়েন্টেশন। এখানে ক্লিক করলে এটা ভার্টিক্যালি শো হবে, এখানে ক্লিক করলে এটা হরিজেন্টালি শো হবে। এরপর রেজুলেশন, রেজুলেশন আমরা 300 রাখতে পারি।
এবার আছে Color Mode. দুইটা কালার মোডই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, একটা হলো RGB, একটা হলো CMYK। RGBটা যদি আপনি ডিজিটালি কোনো ডিজাইন করেন সেক্ষেত্রে আপনি RGB ব্যবহার করতে পারেন। আর যদি আপনার প্রিন্ট করার কোনো প্রয়োজন হয়, কোনো ব্যানার বা কোনো ডিজাইন যদি আপনি প্রিন্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি CMYK colour ব্যবহার করতে পারেন। তা যেহেতু আমি প্রিন্ট করব না সেহেতু আমি RGBতে রেখে দিই। ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট, ব্যাকগ্রাউন্ড কন্টেন্টে এখানে কয়েকটা কালার আছে, white, black, background colour, transparent, custom. আমরা সচরাচর হোয়াইট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনি প্রয়োজন মতো আপনি এখান থেকে কালার নিতে পারেন বা এখান থেকে কাস্টম করে এখানে কালার চয়েস করে নিতে পারেন। আর যদি ব্যাকগ্রাউন্ড কালার রাখা যায় তাহলে যেমন আমি দেখিয়ে দিই, এই ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে চেঞ্জ করে, এখান থেকে যে কোনো একটা কালার চেঞ্জ করে অল্টার ডিলিট বাটন ক্লিক করলেই ওই কালারটা শো হবে এভাবে করে। এরপর আমরা এখানে আরও কিছু দেখে নিই, যেমন এখানে রেডিমেড কিছু দেওয়া আছে, যেমন আপনার যদি ওয়েবসাইটের জন্য কোনো কিছু প্রয়োজন হয় এখান থেকে রেডিমেডলি আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। মোবাইলের জন্য দেওয়া আছে, আপনার যদি প্রিন্ট করার জন্য A4 সাইজে কোনো একটা পেজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে রেডিমেড নিতেই পারেন। তো আমরা ওকে করে দিচ্ছি। এখন আপনি যদি এই পুরো ইন্টারফেসের কালার চেঞ্জ করতে চান তাহলে এডিট অপশনে গিয়ে এখানে একটু নিচে নামলে প্রেফারেন্স নামে একটা অপশন পাবেন, এই যে। এবার আছে ইন্টারফেস। ইন্টারফেসে গেলে এখানে চারটা কালার পাওয়া যাবে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চারটা কালার ব্যবহার করতে পারেন। আমি ব্ল্যাক রেখে দিচ্ছি। ওকে, এই ছিল ইন্টারফেস সম্পর্কিত বিষয়। এর পরবর্তীতে আমরা এই টুলসগুলো সম্পর্কে আলোচনা করব। এখানে যে টুলসগুলো দেখা যাচ্ছে এগুলো দিয়ে 80% কাজ হয়ে যায়, তো এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই পর্যন্তই সমাপ্ত।